আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ বা YouTube channel daily health tips সুস্বাস্থ্যে প্রতিদিন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Biolic Brightening Cream. এটা মূলত কি কাজ করে, এটা কোথায় পাওয়া যাবে, এটা কিভাবে ব্যবহার করতে হবে এবং এটা কাদের জন্য, সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তো না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। তো এই ব্রাইটেনিং ক্রিমটা মূলত একটা বাহিরের ক্রিম। এটা যাদের মুখে কালচে কালচে ভাব রয়েছে বা ব্রাইটেনিং কম রয়েছে, এটা কিন্তু তাদের জন্য অনেক ভালো উপযোগী। কারণ এটা হচ্ছে ত্বক ফর্সা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বককে একটি পুনর্জীবিত করতে সাহায্য করে। অনেকের দেখা যায় যে হচ্ছে আপনার বয়স কম, তাদের কিন্তু ত্বকটা বোঝা যায় যে একটু বয়স্ক হয়ে গিয়েছে বা ত্বকটা বয়স্ক ধরনের দেখা যায়। এটা কিন্তু সেই অতিরিক্ত মাত্রায় ত্বকের বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে দিতে সাহায্য করে। তো এটা কিভাবে ব্যবহার করবেন? এটা হচ্ছে আপনি মুখটা ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন, তারপরে এই ক্রিমটা মুখে ভালোভাবে নর্মালি যে ক্রিমটা ইউজ করেন এটাও সেভাবে ব্যবহার করতে পারেন রাত্রেবেলা। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ক্রিমটা কিন্তু অনেক অনেক ভালো কাজ করে এবং ত্বক কিন্তু অনেক উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটা কিন্তু আপনি যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন, অথবা যাদের এটা প্রয়োজন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে রাখবো, ফেসবুক পেজে যে মেসেজ করলেই কিন্তু এটা পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো প্রোডাক্টটা যারা নিতে আগ্রহী তারা কিন্তু মেসেজ করতে পারেন এবং এই প্রোডাক্ট সম্পর্কে যারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা কিন্তু গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন Biolic Brightening Cream. সো আজকের মতো এ পর্যন্তই।